আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্নগুলো দেখব। তার আগে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্ন দেখার আগে দেখে নিই মানবন্টন আসলে কি বলা আছে। ইংলিশ সেকেন্ড পেপার পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। এবার আমরা একটা মানবন্টনটা আগে দেখে নিই। এখানে গ্রামার পার্ট থেকে তিরিশ নম্বরের প্রশ্ন হবে আর রাইটিং পার্ট থেকে বিশ মার্কের প্রশ্ন হবে। গ্রামার পার্টে কি কি প্রশ্ন আসবে দেখো, identify identification of parts parts of speech, এখানে দশটা পার্টস অফ স্পিচ থেকে এক প্রতিটির জন্য পয়েন্ট ফাইভ করে five marks. Gap filling with clues, gap filling করতে বলা হবে। এখানে পার্টস অফ স্পিচ থাকতে পারে, তারপর আর্টিকেল থাকতে পারে, প্রিপোজিশন থাকতে পারে, এটার পয়েন্ট ফাইভ করে ফাইভ মার্কস থাকবে। সাবস্টিটিউশন টেবিল, টেবিলের এই পাশ থেকে এই পাশ মেলানো, আমরা প্রশ্ন দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। পাঁচটার জন্য পাঁচ mark. Right form of verb, verb আসবে এখান থেকে পাঁচ mark. Changing sentence, sentence change করতে বলা হবে, টেন্স থাকতে পারে, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, এগুলো থাকবে। সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এগুলো থাকবে না। তো এইগুলোর মধ্যেই পাঁচটার জন্য পাঁচ মার্ক থাকবে। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে পাঁচটার জন্য পাঁচ মার্ক থাকবে, পাঁচটা পাঞ্চুয়েশন বা ক্যাপিটালাইজেশন করতে হবে। এবার আসি রাইটিং পার্টে। রাইটিং পার্ট যদি খেয়াল করি, এখানে আমাদের লিখতে হবে হচ্ছে একটা লেটার অথবা ইমেল লিখতে বলা হবে, ফর্মাল অথবা ইনফর্মাল, এখানে কোনো অপশন থাকবে না, একটা থাকবে, ওইটাই অ্যান্সার করতে হবে। এটার জন্য আট মার্ক। আর একটা শর্ট কম্পোজিশন লিখতে বলা হবে এবং সেই কম্পোজিশন দুইশো ওয়ার্ডের মধ্যে লিখবে, এটার জন্য বারো মার্ক। টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষার প্রশ্ন হবে। তো চলো আমরা প্রশ্নটি দেখে নিই। শিক্ষার্থী বন্ধুরা, গ্রামার পার্টে থার্টি মার্কের প্রশ্ন, এখানে উইথ ক্লু দ্বারা প্রশ্ন এসেছে, মানে এখানে কয়েকটা ক্লু দেওয়া আছে, দশটা ক্লু আছে, দশটা এখানে বসবে এবং প্রতিটির জন্য পয়েন্ট ফাইভ করে ফাইভ মার্কস তোমরা এখানে পেয়ে যাবে। এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও প্রশ্নটির। ট্রাভেলিং নিয়ে একটি প্যারা আছে, সেখান থেকে প্রশ্নটি এসেছে। নাম্বার টু হচ্ছে টেবল, তিনটা কলাম আছে, তিনটা কলামের ওয়ার্ডগুলো মিলিয়ে তোমার সেন্টেন্স মেক করতে হবে। পাঁচটা সেন্টেন্সের জন্য ফাইভ মার্ক পেয়ে যাবে। একটু স্ক্রিনশট নিয়ে নাও। নাম্বার থ্রি হচ্ছে একটা টেক্সট, ফলোয়িং টেক্সট দেওয়া আছে, টেক্সটের আন্ডারে কিছু হচ্ছে ওয়ার্ড দেওয়া আছে, সেগুলো রাইট ফর্ম অফ ভার্ব বসাইতে হবে, কোনটার মধ্যে কোন ভার্বটি বসবে সেটি বসাইতে হবে। মানে এখানে ভার্বগুলো দেওয়া আছে, তোমরা জাস্ট গ্যাপে রাইট ভার্বের সঠিক ফর্ম সেটা এখানে বসাইতে হবে। নাম্বার ফোরে হচ্ছে change the following passage into indirect speech. এখানে ডিরেক্ট স্পিচে আছে প্যাসেজটা, ন্যারেশন যেটাকে আমরা চিনি, ডিরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচ নিতে হবে, এটার জন্য ফাইভ মার্ক তোমরা পেয়ে যাবে। নাম্বার ফাইভ হচ্ছে তোমার সেন্টেন্স ট্রান্সফরমেশন। এখানে সেন্টেন্স ট্রান্সফরমেশনের জন্য তোমাদের যেটি করা হচ্ছে ইন্টারোগেটিভ নেওয়া নেওয়া হতে পারে, তারপর প্যাসিভ ভয়েসে নেগেটিভ, এক্সক্লামেটরি, পজিটিভ, এগুলো সেন্টেন্স চেঞ্জে এখানে পাঁচটার জন্য পাঁচ মার্ক তোমরা পেয়ে যাবে। নাম্বার সিক্স হচ্ছে ক্যাপিটালাইজেশন এন্ড পাঞ্চুয়েশন, স্মল লেটারকে ক্যাপিটাল করা আর পাঞ্চুয়েশন যেখানে যেটা দরকার সেটা সেখানে বসানো, এখানে ফাইভ মার্ক তোমরা পেয়ে যাবে। তোমরা এগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নাম্বার সেভেন হচ্ছে কম্পোজিশন পার্ট, যেটা তোমরা একটা লেটার বা ইমেল আসবে, অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে। এখানে ইমেল এসেছে, ইমেলটা এসেছে কি যে suppose you have a keen desire to be a cons contestant of debate competition arranged by Daily Star. Daily Star একটা ডিবেট কম্পিটিশন কম্পিটিশন হচ্ছে, সেখানকার তুমি একজন প্রতিযোগী হতে যাচ্ছ। এবং now write an email to the editor requesting for sending the guidelines and other details. এখন তোমার কাজ হচ্ছে তুমি একটা ইমেল করবে এডিটরের কাছে, মানে পত্রিকার সম্পাদকের কাছে, যাতে তিনি তোমাকে এই প্রতিযোগিতার গাইডলাইন দিয়ে দেয়, মানে কিভাবে প্রতিযোগিতা হবে এবং প্রতিযোগিতা সম্পর্কে বিস্তারিত তোমাকে যাতে জানায়, সেই ব্যাপারে তুমি একটা ইমেল লিখবে। ইমেলের ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা তোমার একটা ইমেল লিখতে হবে। নাম্বার এইট হচ্ছে write a composition on wonders of modern science in two hundred fifty words. দুশো পঞ্চাশ শব্দের মধ্যে একটা কম্পোজিশন লিখতে হবে এবং কম্পোজিশনের টাইটেল হবে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, ঠিক আছে, আধুনিক বিজ্ঞানের বিস্ময়, ঠিক আছে। এই হচ্ছে ক্লাস এইটের প্রশ্ন। আশা করছি ভিডিওটি বেশি বেশি তোমাদের শেয়ার করে দিবে। Till then take care.